নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আজ বারোই জুন দুই হাজার পঁচিশ বেলা বারোটায় মালদা রোতবাড়ি নিজস্ব কার্যালয়ে গরিবের রবিনহুড, বিশিষ্ট সমাজসেবী, জনদরদি লিডার স্বর্গীয় বিশ্বনাথ গুহ মহাশয়ের মৃত্যুবার্ষিকী পালিত হল নিষ্ঠা সহকারে। তার অকাল প্রয়াণ একসময় মেনে নিতে পারেননি জেলার নাগরিক সমাজ। তার স্মরণে মৃত্যু দিবসে লক্ষ্য করা যায় অগণিত মানুষের ভিড়। রাজনৈতিকভাবে তিনি ছিলেন আইএনটিইউসি সভাপতি এবং ইংলিশ বাজার শহরের ভাইস চেয়ারম্যান। তিনি মোট ছয়বার কাউন্সিলর হয়েছিলেন। তার কাজকর্মে শহরবাসী অত্যন্ত খুশি থাকতেন। তার কর্মগুণ শুধুমাত্র জেলাতে নয়, রাজ্যে ও প্রসার লাভ করেছিল। আজ তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে মাননীয়া লক্ষ্মী দেবী অর্থাৎ ওনার স্ত্রী লক্ষ্মী গুহ একই লক্ষ্যে অবিচল রয়েছেন। সীমিত ক্ষমতার মধ্যে থেকে জনগণের জন্য প্রতিদিন লড়াই চালিয়ে যাচ্ছেন। আজ স্বর্গীয় বিশ্বনাথ বাবুর আঠারোতম মৃত্যু বার্ষিকী। ছবিতে মাল্যদান ও পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই দিনটিকে কর্মীরা স্মরণীয় করে রাখতে পালন করেন। মৃত্যু বার্ষিকীতে উপস্থিত ছিলেন মালদা জেলা আইএনটিইউসি সভাপতি মাননীয়া লক্ষ্মী গুহ মহাশয়া, সম্পাদক সুরাজ শেখ এবং সহ সভাপতি নাজমুল আলাম। এছাড়াও স্মরণসভাকে স্মরণীয় করে রাখার জন্য উপস্থিত ছিলেন অগণিত কর্মী, সমর্থক, ভালোবাসার মানুষজন।
আজকে বারোই জুন দু হাজার আট সালে আমার স্বামী বিশ্বনাথ গুহ, তিনি ছিলেন মালদা জেলা আইএনটিইউসির প্রেসিডেন্ট এবং ভাইস চেয়ারম্যান এবং পঁয়ত্রিশ বছরের কাউন্সিলর। আজকের দিনে তিনি মারা যান বারোই জুন দু হাজার আট। আজ আমরা এই দিনটি প্রত্যেক বছর শ্রমিকদের সঙ্গে এবং ফ্যামিলির লোকজনের সঙ্গে সবার সঙ্গে এই দিনটা মর্যাদা সহ পালন করি। এই বছরও আমরা পালন করছি। কিছু দুস্থ লোকের ফল টল দিয়ে আমরা এই দিনটাকে প্রত্যেক বছর পালন করি। বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে, কখনো গরিবদের তিরপাল দিয়ে আমরা এই দিনটাকে মর্যাদা সহ পালন করি। আগামী দিনেও আমরা পালন করব।
এটা কততম বর্ষ?
এটা সতেরো বছর পূর্ণ হলো, এবার আঠারোতে পড়বে। এই বছরগুলো আমরা শ্রমিকদেরকে নিয়ে সঙ্গে খুব মর্যাদা সহ পালন করি আমরা এই দিনটা, এবং পয়লা মেটা আমরা ভীষণ বড় করে পালন করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম লক্ষ্মী গুহ, মালদা জেলা আইএনটিইউসির সভানেত্রী।